ঈমান ছাড়া 30 পারা কোরআনের হাফেজ জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম এটা বুঝতেন যে আমরা আগে ঈমান শিখেছি, পরে কোরআন শিখেছি। এক জামানা আসবে তারা আগে কোরআন শিখবে, পরে ঈমান শিখলে শিখলো, না শিখলে নাই। এই যুগটা সেই যুগ, সবাই কোরআন শিখে, ঈমান শিখে না। সবাই ঈমান কোরআন শিখে, ঈমান শিখে না। ঈমান ছাড়া কোরআন রিসিভ করবে কে? আল্লাহর প্রতি ভক্তি নাই, আল্লাহ তাআলার প্রতি সে আস্থা নাই, আল্লাহ তাআলাকে মাইনাস করে দিয়েছে আধুনিক সভ্যতা, বর্তমান সভ্যতা আল্লাহ মাইনাস, বর্তমান সংস্কৃতিতে আল্লাহ মাইনাস। কে আল্লাহকে জিজ্ঞাসা করেছে? সিনেমায় একটা প্রোগ্রাম, নারী নাচবে, গাইবে, ড্যান্স দেবে, কই সে আল্লাহকে জিজ্ঞাসা করেছে? আল্লাহ বাদ এখানে, রাসূল বাদ, কোরআন এখানে বাদ। কোরআন মাইনাস সভ্যতা, ঈমান মাইনাস সভ্যতা, ইসলাম মাইনাস সভ্যতা। স্কুল বানিয়েছে আল্লাহ মাইনাস স্কুল, রাসূল মাইনাস স্কুল, কোরআন মাইনাস স্কুল, আল্লাহ ডিলেট স্কুল, কলেজ বানিয়েছে। শিশুকালে দেখতাম, মাদ্রাসায় যেতাম, টুপি, পাঞ্জাবি, সুন্দর ড্রেস, নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে। আর স্কুলে যাও, কিছুই লাগবে না, মাইনাস। ইমান তো তোমরা ইচ্ছা করে মাইনাস করে দিয়েছো। বাবা যেই মুহূর্তে ছেলেটারে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে, সে জানে এখানে তো কিসের নামাজ রোজা, কিসের আল্লাহ রাসূল, কিসের কোরআন কিতাব, কিসের নীতি নৈতিকতা, এখানে সবই চলবে। কথাগুলি কি ঠিক বলতেছি না বেঠিক বলতেছি?